আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি kholil আপনার সাথে। আজকে আমি আপনার সাথে শেয়ার করব instagram এবং NS follower অথবা Niva follower, যেটা কি মনে করেন। আমি বলতে চাচ্ছি যে instagram এবং NS follower এই দুইটার একটা ফুল প্যাকেজ আপনাদের সাথে শেয়ার করব। আজকের মেথডটি সম্পূর্ণই ভিন্ন রকম এবং অন্যরকম একটি mathod। আজকের মেথডে আমি আপনাদেরকে দেখাবো virtual number দিয়ে কিভাবে আপনারা instagram create করবেন এবং একটা নাম্বার দিয়ে কিভাবে আপনারা দশটা পনেরোটা পর্যন্ত instagram create করবেন এবং সেই instagram দিয়ে কিভাবে NS ফলোয়ারে দুইশো প্লাস কয়েন আর্ন করবেন। কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল আলোচনার দিকে। আলোচনা যেহেতু দুইটি তিনটি বিষয়ের উপর, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি বড় হবে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার যে সমস্যাগুলো আছে NS রিলেটেড, instagram related, আশা করছি সকল সমস্যার সমাধান আপনি এক ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আলোচনা। তার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি NS coin, Niva coin বা এই যাবতীয় কাজ বা বাইসেল করতে চান তাহলে আপনি আমাদের ডেসক্রিপশন চেক করুন, সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে আমাদের সাথে নানা রকম কাজ করতে পারেন। আর আপনি যদি এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আমরা চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। আমাদের মূল আলোচনার প্রথমেই যদি আমরা শুরু করি তাহলে আমাদের যেটা জানতে হবে যে আমরা নেভাতে কাজ করি বা NS ফলোয়ারে কাজ করি অথবা টপ ফলোয়ারে কাজ করি, আমরা যে ফলোয়ারেই কাজ করি না কেন আমাদের instagram অ্যাকাউন্ট প্রয়োজন হবে। বর্তমান সময়ে নেভা কিন্তু একটা রুলস দিয়ে দিয়েছে যে তাদের অ্যাকাউন্ট, তাদের সাইডে কাজ করতে হলে আমাদের virtual number দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখন virtual number কোথায় পাবো, কীভাবে পাবো, এটা আমি আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা যখন virtual number ছাড়া বা নাম্বার ব্যতীত টেম্প মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি তখন এগুলো সাসপেন্ড হয়ে যাচ্ছে। তখন যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে তো অবশ্যই আমাদেরকে virtual number যদি কিনে নিতে হয় কিনে নিয়ে কাজ করতে হবে, যদি ফ্রিতে পাওয়া যায় ফ্রিতে নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা প্রথমত দেখব যে আমরা virtual number কোথায় পাবো এবং কিভাবে আমরা virtual number দিয়ে কাজ করব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে বোঝার অনেক কিছু আছে। শুধু যে একটা ভিডিও ভিডিওর মধ্যে শুনে নিলাম এমনটা না, শুনতে হবে, বুঝতে হবে, তাহলে আশা করছি সব কিছু আপনার জন্য ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদেরকে প্রথমত virtual number কিনতে হবে, এরপরে আমাদেরকে instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। virtual number কিনতে হবে এবং instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই দুইয়ের মাঝখানে একটা mathod আছে, সেটা হচ্ছে মাঝখানে একটা হোয়াটসঅ্যাপ ঢুকে যাবে, কারণ হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অন্যথায় আমরা একটি virtual number দিয়ে একটির বেশি instagram create করতে পারবো না। তো চলুন, আমাদেরকে প্রথমত virtual number কিনতে হবে। virtual number কেনার জন্য আপনারা চাইলে অনেক সাইট পাবেন টেলিগ্রামে বা অনেক বট থেকে পেতে পারেন, তবে আমি আপনাদেরকে গুগল ক্রোম থেকে দেখাই। এই যে গুগল ক্রোমের মধ্যে আমি প্রবেশ করছি। গুগল ক্রোমে আসার পরে আমাদেরকে এখানে লিখতে হবে five sim dot net. Dot net লেখার পরে এখানে আমরা সার্চ করব।
সার্চ করার পরে এখানে যে পেজটা দেখাচ্ছে মূলত এটা আমার কিনা একটি সাইট। এখানে আমি এই নাম্বারগুলো কিনে রেখেছি, যার কারণে এখানে এখানে আমার পয়েন্ট শো করতেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার কয়েন শো করতেছে, কত ছয়শো আশি কয়েন আছে। আমরা এখান থেকে কি কি সার্ভিসগুলো পেতে পারি আমরা আগে একটু দেখে নিই। আমরা এখান থেকে এটাকেও ক্রস করে দিলাম। আমরা কোন কোন দেশের নাম্বার পাবো এখানে এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে ওয়ান হান্ড্রেড ফিফটি টু, অর্থাৎ একশো বাউন্নটি দেশের নাম্বার কিন্তু আমরা এখানে পাবো এবং এক একটি দেশের নাম্বার কিন্তু এক এক রকম হবে। আর এই নাম্বারগুলো দিয়ে আমরা কি কি করতে পারবো, এই নাম্বারগুলো দিয়ে আমরা এই সব কাজগুলো করতে পারবো। আমরা অ্যামাজনে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, টেলিগ্রাম ক্রিয়েট করতে পারবো, হোয়াটসঅ্যাপ, তারপরে গুগল, ইউটিউব, এরপর হচ্ছে মাইক্রোসফট, টুইটার, ইনস্টাগ্রাম। আপনারা চাইলে সরাসরি এখানে ইনস্টাগ্রামও ক্রিয়েট করতে পারেন। আর আমি যে মেথডটি দিব সেটা কিন্তু একটু অন্যরকম। আমি সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করব, তারপর ইনস্টাগ্রাম করব। কারণ আপনি যদি এখান থেকে একটি নাম্বার নিয়ে সরাসরি একটি ইনস্টাগ্রাম করেন তাহলে আপনি একটা ইনস্টাগ্রাম পাবেন, পরবর্তীতে কোনো সমস্যা হলে দ্বিতীয় ইনস্টাগ্রাম ক্রিয়েট করতে পারবেন না। এই জন্য আমাদেরকে প্রথমত হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে হবে। তো হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করার আগে আমি আপনাদেরকে একটু দেখাই যে আপনারা এই নাম্বারগুলো কিনবেন কিভাবে আর আমার এখানে কয়েন জমা হলো কিভাবে। এই যে এখানে তো এই কয়েনগুলো কেনার জন্য আমি এটাকে আমার অ্যাকাউন্টকে প্রথমত লক আউট করতেছি, না হলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি অ্যাকাউন্টটাকে লক আউট করছি, এই যে এখানে লেখা আছে লক আউট, লক আউট করলাম। এটা কিন্তু লক আউট হয়ে গিয়েছে, লক আউট হয়েছে। লক আউট দেখানো অবস্থায় আপনি যখন এই যে ফাইভ সিম ডট নেট দিয়ে সার্চ দিবেন তখন এই এই ইন্টারফেস আসবে। এখানে দুইটা অপশন আসবে, লগ ইন, রেজিস্ট্রেশন। তো আমাদেরকে যেহেতু আমরা প্রথম, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমাদেরকে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করতে হবে। আপনি যখন প্রথমে আসবেন তখন এরকম দেখাবে, আমি শুরু থেকে দেখাচ্ছি। তো এই রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করছি। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পরে আমরা দুইভাবে এটাকে রেজিস্ট্রেশন করতে পারি। একটা হচ্ছে সাইন ইন উইথ গুগল, আমরা গুগল দিয়েও করতে পারি অথবা আমরা ইমেল, পাসওয়ার্ড এগুলো দিয়েও করতে পারি। যদি আমরা গুগল দিয়ে সাইন আপ করি তাহলে আমরা গুগলের উপরে ক্লিক করে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলেই কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যদি আমরা এখানে ক্রিয়েট করি তাহলে ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপরে এই যে নিচে সাইন আপ লেখা উঠবে, আর এটাকে পূরণ করে এই নিচে সাইন আপ লেখা উঠবে, তখন এই নিচে সাইন আপের উপরে ক্লিক করে আমাদেরকে সাইন আপ করতে হবে। তো আমি আপনাদেরকে যেহেতু নাম্বার কেনার সিস্টেম দেখাবো এই জন্য আমরা এগুলো ফিল আপ করছি না, আমরা সরাসরি সাইন আপ উইথ গুগলে এর উপরে ক্লিক করছি। তো আমরা সাইন আপ উইথ গুগল এর উপরে ক্লিক করলাম। এরপরে আপনার ফোনে যতগুলো অ্যাকাউন্ট থাকবে অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট সবগুলো শো করবে। তো আমি এখানের মধ্যে থেকে একটাকে সিলেক্ট করে দিচ্ছি। আমি এর মধ্যে থেকে আমি একটাকে সিলেক্ট করে দিলাম, আমি এটাকে সিলেক্ট করলাম, কন্টিনিউ।
এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এখানে কিন্তু এখন জিরো কয়েন দেখাচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু আমাদের এখানে কয়েন ছিল, ওটা আমার আরেকটা অ্যাকাউন্ট। এখন আমি আপনাদেরকে কয়েন নিয়ে আসবেন কিভাবে এটা দেখাবো। রিচার্জ করার জন্য আমরা এই রিচার্জের উপরে ক্লিক করব। আমরা এই রিচার্জের উপরে ক্লিক করছি। এর উপরে ক্লিক করার পরে আমাদের এখানে বেশ কয়েকটা অপশন আছে। আমরা চাইলে ভিসা কার্ড বা মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারি, আমরা এই সিস্টেমগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারি, ব্যাংকের মাধ্যমেও করতে পারি। এখানে আরেকটা পেমেন্ট সিস্টেম আছে, আমরা এটা দিয়েও করতে পারি। তো আমরা যেহেতু অধিকাংশই বাইন্যান্স ইউজার, সেক্ষেত্রে আমরা বাইন্যান্সে পেমেন্ট করব। বাইন্যান্সে পেমেন্ট করার জন্য এই যে এখানে লেখা আছে, এই যে দুই নম্বরে এই অপশনটাতে আমরা আসব। আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে ক্লিক করার পরে আমরা কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি আমাদেরকে সেটা সিলেক্ট করতে হবে। তো আমরা এই যে এটা দেব ইউএসডিটি বিপ টোয়েন্টি, এই যে ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেস আমরা এটা নেব। তো আমরা এর উপরে ক্লিক করছি। এর উপরে ক্লিক করার পরে আমাদেরকে এখানে কতখানি কয়েন নিব বা আমরা কতখানি কয়েন নেব সেটা বলছে। দেখেন এখানে কিন্তু কয়েনের চিহ্ন আছে। তো আমরা কতখানি কয়েন নিতে চাচ্ছি, আমি এখানে আটশো সিলেক্ট করছি। আটশো যদি কয়েন নিই তাহলে আমাদের কত ডলার খরচ পড়বে সেটা আমাদেরকে এখানে দেখাচ্ছে। এখানে যদি আমরা আটশো কয়েন নিই তাহলে আমাদের খরচ পড়বে এই যে দশ ডলার, এটাও সেম অ্যামাউন্ট, এটাও সেম অ্যামাউন্ট এখানে আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা যদি আটশো কয়েন নিই তাহলে আমাদের দশ ডলার খরচ পড়বে, আর আমরা দশ ডলারের নিচে ডিপোজিট করতে পারবো না। তাহলে এখানে আমরা কয়েন সিলেক্ট করে দেওয়ার পরে আমাদেরকে এখানে ডলার শো করবে। ডলার শো করার পরে আমরা এই যে ক্রিয়েট ইনভয়েস, আমরা এর উপরে ক্লিক করব। আমরা এর উপরে ক্লিক করলাম। এর উপরে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কিন্তু একটা অ্যাড্রেস ক্রিয়েট হয়েছে। এই যে এখানে একটা অ্যাড্রেস ক্রিয়েট হয়েছে, আমাদেরকে এটাকে কপি করতে হবে। আর আমরা যেটাকে সিলেক্ট করেছি এটা কিন্তু তিরিশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। তিরিশ মিনিটের মধ্যে যদি আমরা ডিপোজিট না করি তাহলে এই ইনভয়েস বাতিল হয়ে যাবে। তিরিশ মিনিট পরে আমাদেরকে আবার নতুন ইনভয়েস নিতে হবে। তো আমরা এটাকে কপি করছি, এর উপরে ক্লিক করে আমরা এটাকে কপি করছি, কপি হয়ে গিয়েছে। এরপরে আমাদেরকে চলে যেতে হবে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তো আমি বাইন্যান্সের মধ্যে প্রবেশ করছি। বাইন্যান্সে আসার পরে নিচে লেখা আছে এই যে অ্যাসেস্ট, আমরা অ্যাসেস্ট এর উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে এই যে সেন্ট, আমরা সেন্ট এর উপরে ক্লিক করব। এরপরে দুই নম্বরে লেখা আছে দেখেন এই যে ওয়ান চেইন উইথড্র, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করব। এরপরে আমরা যে অ্যাড্রেসটা কপি করেছি এখানে, এই যে এখানে যে আমরা এটাকে কপি করেছিলাম, আমরা এটাকে এই জায়গাতে বসাবো। এখানে যে প্রথম ঘর আছে এখানে বসাবো, এটাকে এখানে বসালাম। এরপরে আমরা নেটওয়ার্ক সিলেক্ট করব। আমরা নেটওয়ার্ক সিলেক্ট করব বিপ টোয়েন্টি, এই যে এখানে দেখেন বিএসসি বিএনবি স্মার্ট চেইন, অর্থাৎ বিপ টোয়েন্টি অ্যাড্রেস, আমরা এর উপরে ক্লিক করব। এবার ক্লিক করার পরে আমরা এখানে ডলার বসাবো। আমাদেরকে মিনিমাম দশ ডলার এখান থেকে দিতে হবে, দশ ডলারের নিচে দিলে কিন্তু যাবে না। এই জন্য আমাদেরকে সর্বনিম্ন বিশ দশ ডলার পরিমাণ আমাদেরকে ওখানে কয়েন নিতে হবে। আমরা যদি এখানে উইথড্র এর উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওখানে কয়েন অ্যাড হয়ে যাবে, কিন্তু আমি উইথড্র এর উপরে ক্লিক করছি না, কারণ আমার তো কয়েন কেনা আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমরা আমরা এখান থেকে বের হয়ে গেলাম, যেহেতু আমাদের কয়েন কেনা আছে। আমরা এখন সরাসরি এই যে কয়েন কেনা আছে, আমরা এটা দিয়ে আমার যে কেনা আছে ওই কেনা কয়েন দিয়ে কাজ করা দেখাবো। এই জন্য আমরা আমাদের আমার আগের অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করার পরে আমাদেরকে আমরা চাইলে কিন্তু এখান থেকে আমরা instagram create করতে পারি একটা করে নাম্বার নিয়ে। যদি আমরা ইংল্যান্ডের নাম্বার নিই তাহলে কিন্তু আমাদের কম কয়েন কাটবে। সেক্ষেত্রে আমাদের দেখা যাবে কিছু নাম্বারে ছয় কাটবে, কিছু নাম্বারে একটু বেশি কাটবে। আমরা যেই ধরনের সার্ভিস নিতে চাচ্ছি সেই ধরনের নাম্বার কাটবে। আমরা চাইলে সরাসরি এখান থেকে instagram করতে পারি, কিন্তু না, আমি করব না, কারণ আমি অন্য একটা mathod দেখাবো, এই মেথডে বেশি কাজ হবে। তো আমি হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করব। আমি হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এই জায়গায় দেখেন, আমি আপনাদেরকে দেখাই, আমাদের এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ সিলেক্ট হয়েছে। এরপরে কিন্তু আমাদের এই জায়গাতে কান্ট্রি দেখা যায় যে সিলেক্ট কান্ট্রি, আমরা কোন দেশের হোয়াটসঅ্যাপ ক্রিয়েটের জন্য নাম্বার চাচ্ছি। তো আমি এখানে কানাডা দিয়ে দিব। কানাডা দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু কয়েন দেখাচ্ছে যে আমরা কত কয়েনের নাম্বার নিতে চাচ্ছি। এখানে নাম্বার শো করছে যে আমরা কত কয়েনের নাম্বার নিতে চাচ্ছি। দেখেন এখানে চল্লিশ দেখাচ্ছে। যদি আমরা এখান থেকে নাম্বার নেই তাহলে কিন্তু চল্লিশ কাটবে, আর যদি এখান থেকে নেই তাহলে কিন্তু নব্বই কাটবে, আর যদি এখান থেকে নেই তাহলে কিন্তু আমাদের একচল্লিশ কাটবে। তো আমরা আপাতত এই যে এখানে চল্লিশ আছে, আমরা এটার উপরে ক্লিক করছি। এই যে দেখেন আমরা কিন্তু চল্লিশ সেন্টের যেটা ছিল চল্লিশ কয়েনের, ওটাতে একটু সমস্যা হয়েছে। এখন ভিডিও বানাতে বানাতে স্টপ করে দিলে কেমন হয়, এই জন্য কিন্তু আমরা নব্বই কয়েন প্রাইসের নাম্বারটা নিলাম। তো আমরা এখান থেকে যেহেতু আমাদেরকে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে হবে, তার আগে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই। এই যে এখানে যে নাম্বারটা আছে, এই নাম্বারে কিন্তু শুধুমাত্র একবারই কোড আসবে, সেই কোডটা এখানে, এবং এই নাম্বারটার মেয়াদ হচ্ছে বিশ মিনিট। বিশ মিনিটের মধ্যেই কিন্তু এই নাম্বারের মেয়াদ শেষ হয়ে যাবে। এই জন্য যা করবেন বিশ মিনিটের মধ্যেই করতে হবে। তো আমরা এটাকে এখানে রেখে এখন আমাদেরকে যেহেতু হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে হবে, সেই জন্য আমরা এই নাম্বারটাকে এখান থেকে কপি করব। দিয়ে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আপনারা ডুয়েল স্পেস ব্যবহার করবেন। আপনাদের ফোনে চাইলে আপনাদের ফোনে চাইলে সরাসরি যে হোয়াটসঅ্যাপ আছে সেখানেও লগ ইন করতে পারেন। না, আমি সেখানে করছি না, আমি আমাদের যে ক্লোন অ্যাপ আছে আমি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখানে এই যে হোয়াটসঅ্যাপ আছে, আমি এই হোয়াটসঅ্যাপটাকে ডাটা ক্লিয়ার করে নিচ্ছি। তার আগে আমি দেখাই যে আমি কিভাবে করেছি। দেখেন আমি এই হোয়াটসঅ্যাপটা ওপেন করছি। এখানে দেখেন প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা, আরও দুই চারটা আছে, সেগুলো অটোমেটিক ডিলিট হয়ে গিয়েছে। কোড নিয়েছি, একটা নাম্বার দিয়ে আমরা হোয়াটসঅ্যাপে এতগুলো কোড নিয়েছি। তো আমরা আপাতত এটাকে এখান থেকে এই যে সেটিংসে গিয়ে অ্যাড করি, তাহলে আমরা আরেকটা নিতে পারবো। এই যে অ্যাড অ্যাকাউন্ট নিচে লেখা আছে, আমরা এই অ্যাড অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করছি। এর উপরে ক্লিক করলাম। এরপরে যে নাম্বারটা আমরা কপি করেছি সেটাকে এখানে বসাতে হবে। তো আমরা প্রথমত এখানে প্লাস ওয়ান দিব, প্লাস ওয়ান ইউনাইটেড স্টেট, এটা কানাডা করে দিব। এখানে সার্চ বারে ক্লিক করব, কানাডা। এরপরে নাম্বারটা এখানে পেস্ট করে দিব, যে নাম্বারটা কপি করে নিয়ে এসেছি। এখান থেকে নাম্বারটা এই যে প্লাস ওয়ানটাকে কেটে দিব। এরপরে নেক্সটে ক্লিক করব, ইয়েস এর উপরে ক্লিক করব।
সেন্ডিং ভেরিফিকেশন কোড, এই জায়গাতে একটা ভেরিফিকেশন কোড এসেছে। এই যে দেখেন এখানে কিন্তু একটা এই যে চুয়াত্তর বাইশ একচল্লিশ, এই যে ভেরিফিকেশন কোড আমরা এটাকে ওখানে বসাবো। চুয়াত্তর বাইশ একচল্লিশ আমরা এটাকে এই জায়গাতে বসাবো, চুয়াত্তর বাইশ একচল্লিশ। যে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ক্রিয়েট হয়ে গিয়েছে। এই জায়গাতে একটু সময় লাগতে পারে আর কি, সব সময়ের জন্য না, মাঝে সাঝে একটু সময় নিতে পারে। আমি এখান থেকে বের হয়ে আবার ঢুকি, তাহলে হয়তো বা ঠিক হয়ে যাবে। এর মধ্যে প্রবেশ করছি, আবার হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করছি। এই যে দেখেন আমাদের এটা কিন্তু ঠিক হয়ে গেছে। এখানে আমরা একটা কিন্তু নাম দিয়ে নিব। আমরা একটা নাম দিলাম, কি নাম দেওয়া যায়? আচ্ছা, আমার নাম দিয়ে নিলাম ইব্রাহিম খলিল। এরপরে নেক্সটে ক্লিক করলাম। এরপরে আমরা এগুলোকে স্কিপ করে দিব, স্কিপ, আমরা এটাকে স্কিপ করে দিলাম। তাহলে দেখেন আমরা যে নাম্বারটাকে কপি করেছিলাম, আমরা এখান থেকে যে নাম্বারটাকে কপি করেছিলাম এটাতে আমরা একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করলাম। এখন এই জায়গায় আমাদের আর কোনো কাজ নেই, কারণ এখানে আমরা চাইলে আর এই নাম্বারে কোনো কোড নিয়ে আসতে পারবো না, যার কারণে আমি এটাকে সরাই দিলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে যে এই হোয়াটসঅ্যাপ দিয়ে আমরা instagram create করব। এই জন্য আমি আবার ক্লোন অ্যাপের মধ্যে প্রবেশ করছি। ক্লোন অ্যাপে গিয়ে আমি একটা instagram ক্লোন করি। instagram ক্লোন, এখানে আমরা নাম দিই, নাম দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপরে ক্লোনের উপরে ক্লিক করলাম। এরপরে এই যে এখানে লেখা আছে ওয়ার্ক ট্রাই, আমরা এর এর উপরে এর মধ্যে প্রবেশ করছি। তো আমরা ওয়ার্ক ট্রাই এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এরপরে নিচে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা ওই যে কানাডিয়ান যে নাম্বারটা নিয়েছি আমরা এখানে বসাবো, এখানে পেস্ট করব। এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনার ওই হোয়াটসঅ্যাপে কিন্তু কোডটা যাবে। এভাবে আপনি যতবার এই জায়গাতে নাম্বার দিবেন, বারবার আপনি সেম কানাডিয়ান নাম্বারটা এই জায়গাতে দিবেন, হোয়াটসঅ্যাপে কোড যাবে, ওই কোডটা এখানে বসাবেন। আমি দিলাম, এই যে দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন এসেছে। তাহলে আমি ওই হোয়াটসঅ্যাপের মধ্যে যাই, এই যে দেখেন এখানে কোড চলে এসেছে, কত? তিরানব্বই সাতান্ন চল্লিশ, তিরানব্বই সাতান্ন চল্লিশ। এভাবে আপনি যতবারই কোড পাঠান এই হোয়াটসঅ্যাপে কোড চলে আসবে। পনেরো পনেরো থেকে আঠারোটা, একটা নাম্বার দিয়ে পনেরো থেকে আঠারোটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এরপরে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিব। আমরা একটা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে আমরা এদিকে আসবো, এটা এখানে ডেট দিয়ে নিব। আমরা একটা ডেট বসালাম। এরপরে সেটে ক্লিক করব, এরপর নেক্সটে ক্লিক করব। আমরা এখানে একটি নাম দিয়ে নিব। তো আমি এখানে একটি নাম দিয়ে নিচ্ছি এমডি ইসমাইল হোসেন। এরপরে নেক্সটে ক্লিক করলাম। এরপরে এখানে এমডি ইসমাইল, আমরা ইসমাইল পুরো নামটাই দিব, হোসেন হোসেন। প্রয়োজনে আমরা এখানে কিছু লেটার পরে দেব, কিন্তু আগে আমরা দিব না। এই যে এবার দিলাম, নাইন এখনো। আচ্ছা তাহলে আমরা সেভেন দিই, তাও নিচ্ছে না। আমরা নাইন দিই, কোনো একটা তো নেবেই। নাইনও নিচ্ছে না। আচ্ছা, তাহলে আমরা নাইন জিরো দিই। হ্যাঁ, এই যে Ismail Hossain one nine zero এটা নিয়েছে। তাহলে আমরা এটাকে কপি করে নিই। আমরা এটাকে কপি করে নিলাম। এরপর নেক্সটে ক্লিক করব, আবার I এগ্রিতে ক্লিক করব। পরিপূর্ণ প্রসেস যদি না দেখেন ইনস্টাগ্রাম ক্রিয়েটে, তাহলে কিন্তু আপনি কাজ ভুল করে ফেলবেন। আপনি এনএসএ লগ ইন দেওয়ার পরে কিন্তু কয়েন ভালোভাবে আসবে না। আর আমি যে প্রসেস দেখাবো, এই প্রসেস যদি দেখেন তাহলে আপনার এনএস এর কয়েনগুলো খুব ফাস্ট আসবে। তো এখন আমরা এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করব। আমরা অ্যাড পিকচারের উপরে ক্লিক করব, চুজ ফ্রম গ্যালারির উপরে ক্লিক করব। এরপরে আমরা ডাউনলোড থেকে একটা ফটো দিয়ে নিব। তো আমি এখান থেকে একটা ফটো দিচ্ছি। এরপরে এই যে এখানে লেখা আছে also share this picture as a post, আমরা এর উপরে ক্লিক করে দিব। এরপরে ডানে ক্লিক করব। এরপরে আমরা উপরে স্কিপ করে দিব, আবার স্কিপ করব। এখানে যা আসবে সব স্কিপ করে দিব, আবার স্কিপ, সবগুলো স্কিপ করে দিব, স্কিপ, গট it. এরপরে আমরা এখানে প্রথমত একটা পোস্ট করব। আমরা ইনস্টাগ্রামে আসার পরে আমরা একটা পোস্ট করব, সেটা আমরা যে কোনো কিছু পোস্ট করতে পারি। আমরা এটাকে, এই পিকচারটাকে এখানে পোস্ট করে দিচ্ছি। নেক্সট, শেয়ার, আমাদের কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। এরপরে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই আইডিটা টু ফ্যাক্টর অন করতে হবে। যদি আমরা টু ফ্যাক্টর অন করতে পারি তাহলে কিন্তু আমাদের কয়েন বেশি আর্নিং হবে। দেখেন আমরা কিন্তু আমরা এখানে রিয়াল নাম দিয়েছি, রিয়াল নাম দিয়েছি। এখন আমরা টু ফ্যাক্টর অন করব। টু ফ্যাক্টর অন করার জন্য এখানে যে থ্রি লাইন্স অপশন আছে আমরা এর উপরে ক্লিক করব। আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে নিচে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আবার অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। এরপরে আমাদের এখানে দুইটি অপশন চাচ্ছে, একটা হচ্ছে S M S WhatsApp, আর হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ। তো আমরা এই যে উপরে যেটা সিলেক্ট হয়ে আছে অথেন্টিকেশন অ্যাপ, আমরা এর উপরে ক্লিক করব। তা এরপরে নিচে লেখা আছে নেক্সট, আমরা এই নেক্সটে ক্লিক করব। তো আমরা নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে একটি কোড আছে, দেখেন এখানে একটি কি আছে, এই যে এই কোডটা কিন্তু আমাদের প্রয়োজন হবে যখন আমরা আবার নেভাতে বা এনএসএ লগ ইন দিতে যাব। তো আমরা এখান থেকে এটাকে কপি করে নিব। নিচে লেখা আছে কপি, আমরা এটাকে কপি করব। কপি করে আমরা সর্বপ্রথম আমাদেরকে এটাকে টু ফ্যাক্টর অন করতে হবে। টু ফ্যাক্টর অন করার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এরপরে আমরা সার্চ বারে লিখব two F A live, two F A লাইফ সার্চ করব। এরপরে আমাদের সামনে যে ওয়েবসাইট আসবে আমরা একটার মধ্যে প্রবেশ করব। তো আমি এই যে এটার মধ্যে প্রবেশ করছি, আমি এটার মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করার পরে আমরা যেটাকে কপি করেছি, যেখানে এটাকে কপি করেছিলাম, আমরা এটাকে এখানে প্রথম ঘরে পেস্ট করব। পেস্ট করলাম। এরপরে এখানে লেখা আছে সাবমিট, আমরা এই সাবমিটের উপরে ক্লিক করব। এই যে সাবমিট, এর উপরে ক্লিক করার পরে এখানে এই যে নিচের ঘরে এই জায়গাতে এই পুরো কোডটা আসবে এবং সাইডে কিন্তু একটা সংখ্যা আসবে, ছয় সংখ্যার কোড আসবে, ওই কোডটা আমাদের ওখানে বসাতে হবে। তো আমি এখানে সাবমিটের উপরে ক্লিক করলাম। এরপরে দেখেন এই যে এখানে কিন্তু একটা ছয় সংখ্যার কোড এসেছে, six four eight seven two one. আমরা এই এটাকে কপি করব বা আমরা এটাকে মনে করে নেব চৌষট্টি সপ্তাশি একুশ। এই যে নিচে নেক্সটে ক্লিক করব, এই যে এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এই যে এখানে কোড চাচ্ছে, এখানে কিন্তু বলছে কোড এন্টার the code. তো আমরা কোড তো এখানে পেয়েছি কত, আরেকবার দেখে নেই, চৌষট্টি সপ্তাশি একুশ, চৌষট্টি সপ্তাশি একুশ। এরপরে নিচে আমরা নেক্সটে ক্লিক করব। টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন হয়ে গিয়েছে। এরপর ডান ক্লিক করব, আমরা এখান থেকে বের হয়ে যাব, আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট। এরপরে আমরা যে instagram অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করব অ্যাড অ্যাকাউন্ট করে, আচ্ছা আমরা এই অ্যাকাউন্টটাকে এখন প্রথমত কি করব, এনএস ফলোয়ারে লগ ইন দিব। লগ ইন দিয়ে এখানে রান করে দিব, এনএস ফলোয়ারে রান করে দিব। আর তারপরে আবার আমরা এখানে এসে অ্যাড অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করব। তো আমি এই জায়গার কাজ কমপ্লিট করে এনএসএ যাচ্ছি, কারণ এনএসএ একটু আলোচনা বেশি আছে। তো আমরা এখানে এর যে এর উপরে ক্লিক করব, এর উপরে ক্লিক করার পরে আমরা অ্যাড অ্যাকাউন্ট কিভাবে করব এখন সেটা দেখাবো। এরপরে এখানে লেখা আছে এই যে, এরপরে এখানে লেখা আছে অ্যাড instagram অ্যাকাউন্ট, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এই যে এই জায়গাতে, এই জায়গাতে কিন্তু হিজিবিজি আসবে। আমরা এই জায়গাতে অবশ্যই মাস্ট বি মানুষের নাম ইউজ করব। আমরা সবগুলোকে কেটে দিয়ে আমরা এই জায়গায় ভালো মানুষের নাম দিব। আপনার আশেপাশে বন্ধু বান্ধব বা নিজের নাম, মানুষের নাম দিবেন, মানুষের পুরো নাম দিবেন। নাম দেওয়ার পরে যদি না নেই তাহলে সাইডে একটা দুইটা সংখ্যা দিলে এটা নিয়ে নেবে। এরপরে আমরা যখন আবার আমাদের অপশন চাইবে যে আমরা, আচ্ছা আমি নামটা দিয়ে আপনাদেরকে দেখাই, শামিন আলী। আচ্ছা এবার নেক্সটে ক্লিক করি। আচ্ছা হ্যাঁ, এই যে নেক্সটে ক্লিক করলাম। এরপরে এই যে এই জায়গাতে, এই জায়গাতে কিন্তু আমরা দেখুন নিচেরটা সিলেক্ট করতে হবে, no use mobile number or email, আমরা এর উপরে ক্লিক করতে হবে। আমরা কিন্তু ইয়েস কন্টিনিউ এর উপরে ক্লিক করব না, আমাদেরকে এই যে নিচে এটার উপরে ক্লিক করতে হবে, আমাদেরকে এই যে এটার উপরে ক্লিক করতে হবে। আর এটা ক্রস যাবে, এটা না। এটার উপরে ক্লিক করলে তখন আমরা নতুনভাবে আবার নাম্বার বসানোর অপশন পাবো। তখন আমরা যে কানাডিয়ান নাম্বার দিয়ে করেছি বা আমরা যে দেশের নাম্বার দিয়ে করব সেই নাম্বারটা নিয়ে এসে এখানে বসাবো। তাহলে কিন্তু আবার আমাদের সেই হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, ওই কোড দিয়ে আমরা বারবার অ্যাকাউন্ট করতে পারবো। তাহলে আমরা এইভাবে instagram খুললাম। এবার আমরা চলে যাবো এনএস ফলোয়ারে। এনএস ফলোয়ারে গিয়ে আমরা অ্যাকাউন্টটাকে লগ ইন দিব। লগ ইন কীভাবে দিব, আমি ডুয়েল স্পেসের মধ্যে প্রবেশ করছি। এরপরে আমরা আবার আরেকটা এনএস ফলোয়ার নিব। এনএস ফলোয়ার ক্লিক করলাম, আমরা এনএস ফলোয়ার এনএস ট্রাই দিই বোঝার সুবিধার্থে, N S T R Y, N S try. এরপরে এই যে ক্লোনের উপরে ক্লিক করলাম, এই যে দেখেন এটা কিন্তু আমরা এখন ক্লোন করলাম। এই যে এই এনএসটাকে আমরা ক্লোন করলাম। এখন আমরা এখন এটাকে ওপেন করব। তো আমরা এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লেখা আছে সাইন ইন উইথ instagram, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে মাঝখানে যে অপশন আছে, আমরা প্রথমত মাঝখান মাঝখানের উপরে ক্লিক করব। মাঝখানে ক্লিক করে আমরা প্রথম অ্যাকাউন্টটা লগ ইন দেবো। এরপরে আমরা যতগুলো অ্যাকাউন্ট অ্যাড করব সেই ক্ষেত্রে আমরা উপরেরটা দিব। এখানে মনে রাখতে হবে আমরা প্রথমে যখন এনএস ফলোয়ার অ্যাপ ওপেন করব, ওপেন করার সময় আমাদেরকে এই জায়গাতে ক্লিক করতে হবে মাঝখানেরটাতে। আর এরপরেরগুলো অর্থাৎ এই অ্যাপের মধ্যে আমরা যখন এরপরে অ্যাড অ্যাকাউন্ট যেগুলো অ্যাড করব সেক্ষেত্রে আমাদেরকে উপরের অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমি নিচের মাঝখানেরটাতে ক্লিক করছি, কনফার্ম। এরপরে আমরা এখানে ইউজার নেম দিব, আমরা ইউজার নেমটা এখানে দিয়ে নিলাম। এরপরে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আমাদের পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এরপরে আমরা লগ ইনের উপরে ক্লিক করব। আমরা লগ ইনের উপরে ক্লিক করলাম। এরপরে এখানে কিন্তু আমাদের টু টু ফ্যাক্টর ভেরিফিকেশন কোডটা চাইতেছে। এই যে এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোডটা এখানে বসাতে হবে। তাহলে আমরা কোথায় পাবো? আমরা যে কিটা কপি করেছিলাম সেটা কিন্তু এখানে আমাদের গুগল ক্রোমে এখনও আছে, যার কারণে আমাদেরকে আবার নতুনভাবে এখানে পেস্ট করতে হচ্ছে না, যেহেতু পেস্ট করা আছে। শুধু আমরা সাবমিটের উপরে ক্লিক করব। সাবমিটের উপরে ক্লিক করলে দেখেন কোডটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে এখানে যে কোডটা আছে এই কোডটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তিয়াত্তর উনতিরিশ পঁচিশ। আমরা এর উপরে ক্লিক করব, তিয়াত্তর উনতিরিশ পঁচিশ। এরপরে কন্টিনিউ এর উপরে ক্লিক করব। এরপরে আপনারা চাইলে টিউটোরিয়াল দেখতে পারেন, আর যদি মনে করেন যে দেখবো না তাহলে নো don't show again, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এটাকে ক্রস করে দিব। এরপরে দেখেন এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট অ্যাড হয়েছে। এবার যদি এই জায়গাতে আপনাদেরকে বুঝতে হবে, আমরা যদি এই জায়গাতে অ্যাড অ্যাকাউন্ট করি, এই যে এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, আমরা এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে আমাদেরকে এই যে উপরেরটাতে অ্যাড অ্যাকাউন্ট করতে হবে। আমরা যদি এর উপরে ক্লিক করি, এর উপরে ক্লিক করার পরে আমরা এখানে ইউজার নেম দিব, নিচে পাসওয়ার্ড। আমাদের অ্যাকাউন্ট অবশ্যই টু ফ্যাক্টর অন করতে হবে। পরবর্তীতে যখন টু ফ্যাক্টর কোড চাইবে আমরা এখান থেকে এই যে ধরনের যে কোড থাকবে এই কোডটাকে আমাদের কপি করে পেস্ট করে সাবমিট করলে কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দিলেই আমাদের অ্যাকাউন্ট কিন্তু আরেকটা অ্যাড হয়ে যাবে। অ্যাকাউন্ট অ্যাড হওয়ার পরে এই যে এখানে কিন্তু টিক মার্ক আছে, দেখেন এখানে টিক মার্ক আছে। আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে টিক মার্ক বসাতে হবে। টিক মার্ক বসানোর পরে আমাদেরকে এই যে নিচে লেখা আছে স্টার্ট মাইন, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করলে প্রত্যেকটা অ্যাকাউন্টে তখন কয়েন মাইন মাইনিং শুরু হবে, কিন্তু এই জায়গাতে শুধু একটা অ্যাকাউন্টই অ্যাকাউন্টের কয়েন শো করবে। এখন তাহলে সবগুলো অ্যাকাউন্টের কয়েন ট্রান্সফার করবেন কিভাবে? সবগুলো অ্যাকাউন্টের কয়েন ট্রান্সফার করার জন্য এই যে এখানে লেখা আছে মেনু, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এখানে লেখা আছে ট্রান্সফার কয়েন, আমরা এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে এখানে একটা অপশন আছে, দেখেন আপনার এখানে যতগুলো অ্যাকাউন্ট অ্যাড করা থাকুক চেঞ্জ অ্যাকাউন্ট, আমরা যদি এই চেঞ্জ অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করি তাহলে কিন্তু এই জায়গাতে আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলো শো করবে। আপনি একটার উপরে একটার উপরে ক্লিক করবেন, আপনার এখানে যদি একটা অ্যাকাউন্ট থাকে এর উপরে ক্লিক করলে আপনাকে আপনার এই জায়গাতে কিন্তু সেই অ্যাকাউন্টের কয়েন শো করবে। আবার যদি আরেকটা এখানে এটার উপরে ক্লিক করেন তাহলে আবার এখানে ওই অ্যাকাউন্টের কয়েন শো করবে। এরকমভাবে যে অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করবেন সেই অ্যাকাউন্টের কয়েন শো করবে, সেই অ্যাকাউন্টের কয়েন ট্রান্সফার করে নিতে পারবেন।
এভাবে আমাদেরকে কয়েন ট্রান্সফার করতে হবে। অনেকেই বলছেন যে ভাই একশোর নিচে কয়েন ট্রান্সফার হচ্ছে না, কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চাশ প্লাস হলে আপনার কয়েন ট্রান্সফার হবে। যদি দেখেন যে কোনো অ্যাকাউন্টে পঞ্চাশও হলো না, সেক্ষেত্রে আপনার মাদার অ্যাকাউন্টে তো নিঃসন্দেহে কয়েন আছে। তাহলে আপনার মাদার অ্যাকাউন্ট আমি যদি দেখাই, আমি আমার মাদার অ্যাকাউন্টে গিয়ে দেখাই, এই যে এটা আমার মাদার অ্যাকাউন্ট। মাদার অ্যাকাউন্টের মধ্যে আমার সবসময় কয়েন থাকে অল্প কিছু। এই যে সেল দেওয়ার পরে এখন কিন্তু বারোশো নব্বই কয়েন আছে। তো এখান থেকে যদি আমি পঞ্চাশ কয়েন আমার এই জায়গা এই জায়গার কয়েন এই জায়গার অ্যাকাউন্টে নিয়ে আসি, কথার কথা আমার এই অ্যাকাউন্টে কয়েন হয়নি, একদম অল্প হয়েছে, তিরিশ হয়েছে, এখন ওই তিরিশ কয়েন লস হয়ে যাবে যদি ট্রান্সফার করতে না পারি। তাহলে আমার মাদার অ্যাকাউন্ট থেকে আমি এই অ্যাকাউন্টে বিশ কয়েন বা পঞ্চাশ কয়েন একশো কয়েন ট্রান্সফার করে দিলাম, তাহলে তো এই কয়েনটা সহ এখন আমরা সবগুলো কয়েন ট্রান্সফার করতে পারবো। যেহেতু এখানে তিরিশ থাকার কারণে যাচ্ছিল না, কিন্তু অন্য জায়গা থেকে নিয়ে এসে এই জায়গায় যদি আমরা হাজার করে দিই বা পঞ্চাশ করি, তাহলে সবগুলো ট্রান্সফার করে নিতে পারবো। তাহলে এভাবে যদি কোনো অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায় তাহলে কয়েনগুলো এভাবে ট্রান্সফার হয়ে চলে যাবে। অনেকে অবজেকশন করছেন ভাই কয়েন পঞ্চাশ ষাট গিয়ে থেমে যাচ্ছে কেন? আপনার instagram অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাচ্ছে বলে কয়েন থেমে যাচ্ছে। আর যদি instagram অ্যাকাউন্ট ঠিক থাকে তাহলে অবশ্যই মাস্ট বি একশোতে একশো কয়েন মাইনিং হতে হবেই। এভাবেই আপনাদেরকে এনএস ফলোয়ারে কাজ করতে হবে। আর এখানে আরেকটা আপনাদের কমন প্রশ্ন যে ভাই রেফারেল কোড, এটার এটার একটা সমাধান দেন, রেফার কোড কোথায় পাবো? সাধারণত পাঁচশো কোডের যে রেফারেল কোড এটা কিন্তু অফিসিয়ালি শেয়ার করা হয় না, যার কারণে এ অবস্থা আমরা ওইটা পাই না। এখন আপনারা কিভাবে এই রেফারেল কোড দিয়ে কয়েন নেবেন, এই জন্য আপনাদের যে কাজ করতে হবে, আপনার যে মাদার অ্যাকাউন্ট থাকবে সেই মাদার অ্যাকাউন্টের যে রেফারেল কোড থাকবে, আমি এর মধ্যে প্রবেশ করছি, সেই মাদার অ্যাকাউন্টের রেফারেল কোডটা এই জায়গাতে পেস্ট করতে হবে। এই জায়গাতে পেস্ট করে কনফার্মে ক্লিক করলে দেখা যাবে আপনি এই জায়গাতে দেড়শো কয়েন পাবেন এবং আপনি যার রেফার নিয়েছেন সেও কয়েন পেয়ে যাবে। তাহলে আপনি একটাই রেফারেল কোড কিন্তু বারবার ইউজ করতে পারবেন। সে সেই জন্য একটা টিপস আছে, সেই টিপসটা হচ্ছে আমরা এই যে আমাদের ফোনের ফ্লাইট মোড, যতবার রেফারেল কোড দিব ততবার কিন্তু আমরা ফ্লাইট মোড অন অফ করে আমরা রেফারেল কোড দিব, তাহলে কয়েন পাবো। আর আরেকটা বিষয়, আমরা যদি একটা অ্যাকাউন্টে একবারই কাজ করি সেক্ষেত্রে আমাদের আমরা যখন দ্বিতীয়বার আবার রেফার কোড ইউজ করতে চাইবো তখন কিন্তু আমাদেরকে এই যে এনএস ফলোয়ারের যে অ্যাপসটা থাকবে এটাকে ডাটা ক্লিয়ার করে আমরা নতুনভাবে রেফার কোড ইউজ করতে পারবো। আর যদি ডাটা ক্লিয়ার না করি তাহলে কিন্তু ওই কোড ইউজ করা হবে কিন্তু আমরা কয়েন পাবো না। এখন আমাদের দেখার বিষয় যে আমরা যদি মাইনিং স্টার্ট করি তাহলে আমাদের কি স্পিডে মাইন মাইনিং হচ্ছে। তো আমরা এখন যদি এই যে স্টার্ট মাইনিং এর উপরে ক্লিক করি, আমরা এর উপরে ক্লিক করলাম, কনফার্ম, দেখেন আমাদের কিন্তু মাইনিং স্টার্ট হয়েছে। আমি আপনাদেরকে মাইনিংটা একটু দেখাই। এই যে দেখেন আমাদের কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গিয়েছে। এখন খুব ফাস্ট, আপনি যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে আর ভার্চুয়াল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু খুব দ্রুত আপনার অ্যাকাউন্টে কয়েন উঠবে। এভাবে আমাদেরকে এনএস কয়েনের কাজগুলো করতে হবে। আশা করি আপনারা সকলে কাজ বুঝতে পেরেছেন। আর যদি কখনো দেখেন যে আর মাইনিং হচ্ছে না, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার instagram একাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাকে instagram একাউন্ট চেঞ্জ করতে হবে। আশা করি আপনাদেরকে আমি কাজের সম্পূর্ণ প্রসেসটা বোঝাতে পেরেছি। এভাবে আপনাদেরকে কাজ করতে হবে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।